আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি তাদের জন্য যারা জীবনে ধনী হতে চায়, শুধু টাকার দিক থেকে নয়, বরং রিজিক, শান্তি, বরকত এবং হৃদয়ের প্রশান্তির দিক থেকেও। কখনো ভেবেছেন কিছুদিন ধরে আপনার জীবনে কিছু অদ্ভুত ঘটনা ঘটছে, হঠাৎ কিছু সুযোগ বন্ধ হয়ে যাচ্ছে, কিছু মানুষ দূরে সরে যাচ্ছে, আবার মনে হচ্ছে নতুন এক পথ খুলে যাচ্ছে? জেনে রাখুন, ধনী হওয়ার আগে আল্লাহ কিছু রহস্যময় সংকেত পাঠান। যদি আপনি সেই সংকেতগুলো চিনে নিতে পারেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার জীবনে বরকত ও রিজিকের দরজা খুলে যাওয়ার সময় ঘনিয়ে এসেছে। চলুন জেনে নিই সেই পাঁচটি রহস্যময় সংকেত যা আল্লাহ পাঠান ধনী হওয়ার আগে। এক, পুরনো সম্পর্কগুলো ভেঙে যেতে শুরু করে। প্রথম সংকেতটি আসে এমন একভাবে যা প্রথমে খুব কষ্ট দেয়, কিন্তু পরে বুঝতে পারবেন এটাই আপনার জীবনের মোড় ঘোরানোর শুরু। হঠাৎ করে আপনি লক্ষ্য করবেন, যাদের সাথে বছরের পর বছর সম্পর্ক ছিল তারা একে একে দূরে সরে যাচ্ছে। যাদের পাশে আপনি ছিলেন সুখে দুঃখে, তারা হঠাৎ ঠান্ডা হয়ে যাচ্ছে। কেউ আপনাকে ভুল বুঝছে, কেউ অহংকারের দেয়াল তুলছে, কেউ আবার নীরবেই হারিয়ে যাচ্ছে আপনার জীবন থেকে। প্রথমে আপনি ভাববেন, আমি কি ভুল করেছি? আপনার মন ভেঙে যাবে, একাকিত্ব গ্রাস করবে। আপনি ভাববেন, সবাই কেন এমন করছে, কেন আমি একা হয়ে যাচ্ছি? কিন্তু এই নিঃসঙ্গতার পেছনে লুকিয়ে আছে এক মহারহস্য, দৈব পরিকল্পনা বা ডিভাইন প্ল্যান। আল্লাহ যখন আপনাকে উন্নতি পথে নিতে চান, তখন তিনি আপনার চারপাশ থেকে সেই মানুষগুলোকে সরিয়ে দেন যারা আপনার রিজিকের প্রবাহে বাধা দিচ্ছে। কারণ অনেক সময় আমাদের জীবন আটকে থাকে এমন সম্পর্কের জালে যেগুলো বাহ্যিকভাবে সুন্দর হলেও ভেতরে বিষের মতো। কেউ হিংসা করে, কেউ নিরুৎসাহিত করে, কেউ আপনার আত্মবিশ্বাস ভেঙে দেয়। আল্লাহ চান না আপনি যখন উঁচুতে উঠবেন তখন এই মানুষগুলো আপনার পা টেনে ধরুক। আল্লাহ বলেন, হয়তো তুমি কোনো কিছু অপছন্দ করছ, অথচ তাতে তোমার জন্য কল্যাণ আছে। সূরা আল বাকারা দুইশো ষোলো। এই আয়াত শুধু কষ্টের সময়ের জন্য নয়, বরং পরিবর্তনের সময়ের জন্য। যখন আল্লাহ আপনার জীবনে বড় আশীর্বাদ আনতে যাচ্ছেন, তখন তিনি প্রথমেই পরিবেশ পরিবর্তন করেন। তিনি জানেন নতুন বরকতের জন্য নতুন পরিবেশ দরকার। এ যেন ঝড়ের আগে আকাশ মেঘে ঢেকে যায়, বাতাসে ধুলো উড়ে, গাছ নুয়ে পড়ে, সবকিছু অস্থির লাগে। কিন্তু আপনি জানেন না এরপরই নামবে বৃষ্টি, পরিশুদ্ধ করবে মাটি, সবকিছু নতুন করে ফুলে ফলে ভরে উঠবে। ঠিক তেমনই যখন সম্পর্কগুলো ভেঙে যায়, তখন সেটি ধ্বংস নয়, এটি এক শুদ্ধিকরণ। আল্লাহ আপনাকে একা করছেন না, বরং তিনি আপনাকে নির্বাচন করছেন, যেন আপনি তার সাথে আরও গভীর সংযোগে আসতে পারেন, যেন আপনি এমন মানুষের সংস্পর্শে আসেন যারা আপনার বিশ্বাস, পরিশ্রম আর আল্লাহ ভীতির পথে আপনাকে এগিয়ে দেবে। তাই যখন কেউ আপনাকে ছেড়ে যায়, মনে রাখবেন হয়তো তাদের সরে যাওয়াটাই আপনার মুক্তি ছিল।
আল্লাহ আপনার ভবিষ্যতের মাটি প্রস্তুত করছেন। তিনি এমন লোকদের সরিয়ে দিচ্ছেন যারা আপনার বরকত বহন করতে পারত না। কারণ আপনি যে আশীর্বাদ পেতে যাচ্ছেন তা সবার জন্য নয়, এটি শুধুমাত্র তাদের জন্য যারা আল্লাহের পরিকল্পনার অধীন থাকে, ধৈর্য ও বিশ্বাসের সাথে। তাই দুঃখিত হবেন না যখন পুরনো সম্পর্কগুলো ভেঙে যায়, বরং আল্লাহের দিকে তাকিয়ে বলুন, হে রব, তুমি যাকে সরিয়ে দিচ্ছ জানি তাতে কল্যাণ আছে। আমার জীবনে শুধু সেই মানুষদের রাখো যারা তোমার পথে আমাকে সাহায্য করবে। এই মুহূর্ত থেকেই আপনার জীবনে শুরু হবে শুদ্ধির প্রক্রিয়া। কারণ আল্লাহ যখন আপনাকে ধনী ও বরকতময় করতে চান, তিনি প্রথমেই আপনার চারপাশ পরিষ্কার করেন এবং একদিন আপনি ফিরে তাকিয়ে দেখবেন, যাদের চলে যাওয়াতে কেঁদেছিলেন তাদেরই না থাকাটাই আপনাকে সফলতার মঞ্চে তুলেছে।
দুই, অদ্ভুত আর্থিক সংকট। দ্বিতীয় সংকেতটি এমন এক পরীক্ষা যা প্রায়ই মানুষ ভুলভাবে বোঝে। যখন আল্লাহ আপনাকে ধনী, সমৃদ্ধ ও বরকতময় জীবনের দিকে নিতে চান, তখন তিনি প্রথমেই আপনার আর্থিক জীবনকে হালকা করে দেন। হঠাৎ দেখবেন যা কিছু ধরে রেখেছিলেন তা এক একে হারাতে শুরু করছে। চাকরি চলে যাচ্ছে, ব্যবসায় ক্ষতি হচ্ছে, কিছু টাকা আটকে যাচ্ছে, এমনকি এমন খরচ এসে পড়ছে যা আপনি আগে কল্পনাও করেননি। আপনার মনে হবে, কেন আমার জীবনে একের পর এক সমস্যা আসছে? আমি তো সৎভাবে চলার চেষ্টা করছি, তাহলে কেন রিজিক বন্ধ হচ্ছে? এই অবস্থায় মানুষ প্রায়ই ভাবে হয়তো আল্লাহ রেগে গেছেন। কিন্তু বাস্তবে ভাই ও বোনেরা, এটি হল আল্লাহর বিশেষ প্রশিক্ষণ। কারণ ধনী হওয়া শুধু সম্পদ পাওয়া নয়, বরং সেই সম্পদের যোগ্য হয়ে ওঠা। আর আল্লাহ তার বান্দাকে সেই যোগ্যতা দিতে চান। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, ধন সম্পদের ক্ষতি, জীবন ও ফল ফসলের মাধ্যমে, আর ধৈর্যশীলদের জন্য আছে সুসংবাদ। সূরা আল বাকারা একশো পঞ্চান্ন। এই ক্ষতি, এই আর্থিক কষ্ট, এগুলো শাস্তি নয়, বরং অদৃশ্যভাবে আল্লাহর করুণা। কারণ কখনো কখনো আল্লাহ আমাদের জীবনের পুরনো রিজিক বন্ধ করে দেন, যাতে নতুন বরকতময় রিজিকের দরজা খুলতে পারে। যেমন পুরনো গাছের শুকনো শাখা ছেঁটে না ফেললে নতুন কুড়ি গজাতে পারে না, তেমনি আল্লাহ পুরনো পথ বন্ধ করেন যেন নতুন পথ ফুটে ওঠে। এই সময়ে আপনি হয়তো অনুভব করবেন সব কিছু যেন থমকে গেছে। আপনি চেষ্টা করছেন, পরিশ্রম করছেন, কিন্তু ফল আসছে না। কিন্তু বিশ্বাস করুন, এই নীরবতা আসলে প্রস্তুতির সময়। আল্লাহ আপনার জীবনকে এক নতুন দিকের জন্য সাজাচ্ছেন। তিনি আপনাকে এমন পরিস্থিতিতে রাখছেন যাতে আপনি মানুষের উপর নির্ভরতা ছেড়ে তার উপর সম্পূর্ণ তাওয়াক্কুল শিখতে পারেন। এই সময়েই মানুষ নিজের প্রকৃত শক্তি চেনে। যখন পকেটে টাকা থাকে না কিন্তু হৃদয় ঈমান জ্বলে, তখনই আপনি প্রকৃত অর্থে ধনী হতে শুরু করেন। কারণ তখন আপনি বুঝতে পারেন প্রকৃত সম্পদ ব্যাংকে নয়, বরং তাওয়াক্কুলে, অর্থাৎ আল্লাহর উপর ভরসায়।
এই আর্থিক সংকট অনেক সময় আমাদের পরিশুদ্ধ করে ফেলে। এটা অহংকার ধুয়ে দেয়, লোভ মুছে দেয়, আমাদেরকে কৃতজ্ঞতার মানে শেখায়। যে মানুষ এক সময় টাকায় গর্ব করত, সে এখন ছোট ছোট নিয়ামতের কদর করতে শেখে। যে আগে অহংকারে ছিল, সে এখন বিনয়ী হয়ে যায় এবং এই পরিবর্তনটাই হল সেই অদৃশ্য দরজা, যার ভেতর দিয়ে ধন, বরকত ও শান্তি প্রবেশ করে। তুমি যদি এখন এমন এক পর্যায়ে থাকো যেখানে অর্থকষ্ট, ঋণ বা ব্যর্থতা ঘিরে ফেলেছে, তাহলে হতাশিও না। হয়তো তোমার পুরনো জীবিকা ভেঙে পড়ছে, কারণ আল্লাহ নতুন রিজিকের রাস্তা তৈরি করছেন। যেমন বীজ মাটির নিচে চাপা পড়ে অন্ধকারে থাকে, কিন্তু পরে সেই অন্ধকার থেকেই জন্ম নেয় নতুন জীবন। তুমি এখন সেই পর্যায়ে আছো যেখানে আল্লাহ তোমার ভেতরের বীজকে অন্ধকারে প্রস্তুত করছেন, যেন একদিন সেটি রিজিকের সবুজ বৃক্ষে পরিণত হয়। তুমি যদি এই সময় ধৈর্য রাখো, দোয়া চালিয়ে যাও এবং আল্লাহর উপর ভরসা রাখো, তাহলে দেখবে এক সময় হঠাৎ করে পথ খুলে যাচ্ছে। যে চাকরি হারিয়েছিলে তার চেয়ে ভালো সুযোগ পাচ্ছ। যে ব্যবসা ভেঙে গিয়েছিল সেটাই অন্য পথে আবার সফল হচ্ছে। যে টাকাটা আটকে ছিল সেটা ফিরছে দ্বিগুণ আকারে। কারণ আল্লাহ বলেন, যে আমার উপর ভরসা রাখে আমি তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক তিন। এই কথাটাই তোমার জীবনের গোপন সূত্র। অর্থকষ্টের সময় ভয় পেও না, কারণ তোমার পেছনে কাজ করছে আল্লাহর পরিকল্পনা, একটা ফাইন্যান্সিয়াল রিসেট, যেখানে তিনি পুরনো সব কিছু ভেঙে দিয়ে নতুন রিজিকের বরকত আনতে যাচ্ছেন। তাই ভাই ও বোনেরা, যদি তোমার জীবনে আজ আর্থিক সংকট থাকে, তাহলে সেটাকে আল্লাহর গোপন সংকেত হিসেবে দেখো, কারণ এর মানে হল তুমি প্রস্তুতি নিচ্ছ ধন, বরকত ও শান্তির নতুন এক অধ্যায় প্রবেশের। আর সেই অধ্যায় শুরু হবে যখন তুমি সম্পূর্ণভাবে বলবে, হে আল্লাহ, আমি তোমার উপর ভরসা রাখি, আমার রিজিক তোমার কাছ থেকেই আসুক। এটাই সেই মুহূর্ত যখন আল্লাহ বলেন, আমার বান্দা যখন আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দেই। সূরা আল বাকারা একশো ছিয়াশি। আর তখন থেকেই শুরু হয় তোমার রিজিকের নতুন সূর্যোদয়।
তিন, অন্তরে তীব্র আত্মবিশ্বাস ও অনুপ্রেরণা জাগে। এই সংকেতটি অন্য সবগুলোর চেয়ে ভিন্ন, কারণ এটি আসে বাইরের জগৎ থেকে নয়, ভিতরের জগৎ থেকে। যখন আল্লাহ আপনাকে ধনী, বরকতময় এবং সফল করতে চান, তখন প্রথম পরিবর্তন শুরু হয় আপনার হৃদয়। হঠাৎ একদিন আপনি অনুভব করবেন কিছু একটা বদলে যাচ্ছে আপনার ভেতরে। যে মন আগে ভয়ে ভরা ছিল, সেখানে অজানা এক সাহস জন্ম নিচ্ছে। যে আত্মা আগে হতাশ ছিল, সে এখন আশায় জ্বলছে। আপনি ঠিক বুঝতে পারবেন না, কিন্তু মনে হবে আমি পারব, আমি কিছু বড় কিছুর জন্যই সৃষ্টি হয়েছি।
এটা অহংকার নয়, এটা আল্লাহর তরফ থেকে আসা এক দৈব অনুপ্রেরণা বা ডিভাইন ইন্সপিরেশন। আল্লাহ নিজেই বলেন, আমি মানুষকে তার আত্মায় প্রেরণা দিই, পাপের ও পুণ্যের। সূরা আশ-শামস, আয়াত আট। যখন এই অনুপ্রেরণা জাগে, তখন মনে এক নতুন আলো জ্বলে ওঠে। আপনি অনুভব করেন, আগের মতো নন আপনি। যে জিনিসগুলো একসময় অসম্ভব মনে হতো, সেগুলো এখন সম্ভব বলে মনে হচ্ছে। আপনি নিজের চিন্তাধারায় পরিবর্তন দেখতে পান। আপনার মন আর শুধু অভিযোগে ভরে থাকে না, বরং আপনি ভাবতে শুরু করেন, আমি কিভাবে এই অবস্থা থেকে বের হব, আমি কিভাবে আরও ভালো হতে পারি। এই পরিবর্তনই হল আল্লাহর পক্ষ থেকে এক অ্যাক্টিভেশন সিগন্যাল, এক ইঙ্গিত যে আপনি নতুন জীবনের জন্য প্রস্তুত হচ্ছেন। এটি এমন সময় যখন আল্লাহ আপনার ভেতরে ভরসা ও আত্মবিশ্বাসের বীজ রোপণ করেন। তিনি জানেন, ধন বা রিজিকের আগেই আপনাকে মানসিকভাবে শক্ত হতে হবে। যেমন কোনো গাছ ফল দেবার আগে মাটি শক্ত হতে হয়, তেমনি সফলতার ফল পাওয়ার আগে আল্লাহ আপনার আত্মাকে দৃঢ় করে তোলেন। এই সময়টিতে আপনি হয়তো অদ্ভুতভাবে উদ্যমী হয়ে উঠবেন। রাতে ঘুমাতে গেলেও মনে হবে, আমার জীবনে কিছু বড় কিছু ঘটতে যাচ্ছে। আপনি নতুন চিন্তা করবেন, নতুন পরিকল্পনা করবেন, এমন সব আইডিয়া মাথায় আসবে যা আগে কখনো ভাবেননি। এগুলো কোনো কাকতালীয় চিন্তা নয়, বরং আল্লাহর তরফ থেকে পাঠানো দিক নির্দেশনা। আপনি লক্ষ্য করবেন, মন চাইছে কিছু ভালো করতে, দান করতে, অন্যকে সাহায্য করতে, নামাজে মনোযোগ দিতে, নিজের জীবনকে উদ্দেশ্যপূর্ণ করতে। এটাই প্রমাণ যে আল্লাহ আপনার রিজিকের বরকতকে প্রস্তুত করছেন এবং আপনাকে সেই বরকত বহনের উপযুক্ত করছেন। ভাই ও বোনেরা, এটা এমন এক সময় যখন আল্লাহ আপনার আত্মাকে বলেন, হে বান্দা, আমি তোমাকে নির্বাচন করেছি, আমি তোমাকে প্রস্তুত করছি এমন এক জীবনের জন্য যা শুধু তোমার নয়, অন্যেরও উপকারে আসবে। কিন্তু এখানে একটি রহস্য লুকানো আছে। এই আত্মবিশ্বাস ও অনুপ্রেরণার আগমন মানে এই নয় যে সব সহজ হয়ে যাবে, বরং এটি মানে আপনি এখন শক্ত, আপনি এখন প্রস্তুত, আপনি এখন পরীক্ষার মধ্যে দিয়েও হাসিমুখেই হাঁটতে পারবেন। কারণ আপনি জানেন, পথ যত কঠিন হোক না কেন, পথের শেষে আছে আল্লাহর রহমত ও বরকত। এই সময়টিতে আপনি লক্ষ্য করবেন, কিছু মানুষ আপনাকে বুঝবে না। তারা বলবে, তুমি অতিরিক্ত ভাবছ, এটা তোমার পক্ষে সম্ভব না। কিন্তু মনে রাখবেন, যখন আল্লাহ কোনো হৃদয়ে আলো জ্বালান, তখন পৃথিবীর কেউ সেটি নিভিয়ে দিতে পারে না। আপনার সেই আত্মবিশ্বাস, সেই আগ্রহ, সেই উদ্যমী প্রমাণ যে আপনি সাধারণ কেউ নন, আপনি নির্বাচিত, আপনি প্রস্তুত হচ্ছেন এক নতুন জীবনের দোরগোড়ায় দাঁড়াতে। আল্লাহ বলেন, আমি তোমার বুকে প্রশস্ততা দেইনি? সূরা আশ-শরাহ এক। এই প্রশস্ততাই হল সেই অনুভূতি যখন মনে হয় এবার আমি পারব। যখন আপনি নামাজে কাঁদেন, কিন্তু সেই কান্নার পর মন হালকা হয়, মনে সাহস আসে, তখন বুঝবেন আল্লাহ আপনার আত্মাকে ছুঁয়েছেন। তাই যদি এখন আপনার ভেতরে এক অদ্ভুত শক্তি কাজ করে, যদি আপনি অনুভব করেন যে কিছু বড় কিছু ঘটতে যাচ্ছে, তবে থেমে যাবেন না। এটি কোনো কল্পনা নয়, এটি রবের পক্ষ থেকে আসা এক বাস্তব বার্তা। এটি প্রমাণ যে ধন ও বরকতের দরজা খোলার আগে আল্লাহ আপনার আত্মাকে জাগিয়ে তুলছেন। তুমি যদি এই অনুপ্রেরণাকে গ্রহণ করো, যদি তা কাজে লাগাও, তাহলে শীঘ্রই তুমি এমন এক জায়গায় পৌঁছে যাবে যেখানে তুমি শুধু ধনীই নও, তুমি হবে সেই ধনী যার হৃদয়ও শান্ত, যার রিজিকেও আছে বরকত এবং যার মুখে আছে কৃতজ্ঞতার হাসি। কারণ আল্লাহ যখন কাউকে ধনী করতে চান, তিনি প্রথমে তার হৃদয় সমৃদ্ধ করেন। চার, অচেনা দরজা খুলে যেতে শুরু করে। ভাই ও বোনেরা, কখনো কি ভেবেছেন কেন হঠাৎ এমন কিছু ঘটতে শুরু করে যা আপনি কোনোদিন কল্পনাও করেননি? আপনি হয়তো কোনো দরজায় বারবার কড়া নাড়ছিলেন, কিন্তু সেটি খুলছিল না। চেষ্টা করছিলেন, আবেদন করছিলেন, দোয়া করছিলেন, কিন্তু প্রত্যুত্তরে নীরবতা ছাড়া কিছুই পাচ্ছিলেন না। তারপর একদিন হঠাৎ সব কিছু বদলে গেল। একজন অচেনা মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিল। এমন একটি সুযোগ এলো যা আপনি কখনো খুঁজেও পাননি, কিংবা এমন একটি স্থান থেকে রিজিক এলো যা একদমই অপ্রত্যাশিত ছিল। এগুলো কাকতাল নয়, এগুলো আল্লাহর গোপন রহস্যের দরজা খুলে যাওয়া। যখন আল্লাহ চান তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হোক, তখন তিনি এমন কিছু ঘটান যা মানুষের বোধগম্যের বাইরে। একটি ফোন কল, একটি মেসেজ, একটি সামান্য সাক্ষাৎ, এসবের মধ্যেই তিনি লুকিয়ে রাখেন তোমার ভাগ্যের পরিবর্তনের চাবি। এই সময়গুলোতে আল্লাহ যেন তোমাকে বলেন, হে বান্দা, আমি তোমার রিজিককে এমন জায়গা থেকে আনব যেখান থেকে তুমি কল্পনাও করনি। সূরা আত-তালাক আয়াত তিন। এই আয়াত শুধু একটি প্রতিশ্রুতি নয়, এটি এক বাস্তবতা যা অসংখ্য মুমিনের জীবনে প্রতিফলিত হয়েছে। কেউ হয়তো হঠাৎ এমন একটি কাজ পেয়েছে যা তার জীবন বদলে দিয়েছে। কেউ এমন একটি দোয়া শুনেছে যা তার অন্তর কাঁপিয়ে দিয়েছে। কেউ আবার এমন মানুষদের সঙ্গে দেখা পেয়েছে যারা তাকে নতুন আলো দেখিয়েছে। এই অচেনা দরজাগুলো আসলে আল্লাহর রহমতের সংকেত। তুমি বুঝতে না পারলেও আল্লাহ জানেন কখন, কোথায়, কার মাধ্যমে তোমার জীবনের পরিবর্তন আসবে। তুমি হয়তো ভাবছ সব শেষ, কিন্তু আসলে তখনই শুরু হচ্ছে এক নতুন অধ্যায়।
তাই যখন এমন কিছু ঘটতে শুরু করে যা তুমি পরিকল্পনা করনি, যখন এমন দরজা খুলে যায় যা তুমি কখনো চিনতেও না, তখন ভয় পেও না, বিভ্রান্ত হয়েও না। জেনে রেখো, এটা আল্লাহর সংকেত যে তুমি তোমার রিজিক ও প্রাচুর্যের পথে পা রেখেছ। সেই দরজাগুলোর পেছনে রয়েছে তার রহমত, তার পরিকল্পনা, তার সময়। তুমি শুধু তার উপর ভরসা রাখো। হয়তো আজ তুমি বুঝবে না কেন এই পরিবর্তনগুলো হচ্ছে, কিন্তু একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে প্রতিটি অচেনা দরজাই তোমাকে তোমার নিয়তি, তোমার সমৃদ্ধির দিকে নিয়ে যাচ্ছিল। মনে রাখবে, আচার ফলে তাল, যে মুচকি হাসে দুজনের ভালো, তাই নয় আসল। মনে রেখো, আচার ফলে তাল, যে মুচকি হাসে দুজনের ভালো, তাই নয় আসল। এটাই আল্লাহর রহস্যময় বার্তা। যখন একটি দরজা বন্ধ হয়, আরেকটি খুলে যায়। আর যদি তুমি সেই খোলা দরজায় পদ রাখার সাহস দেখাও, তবে আল্লাহ তোমাকে এমন উচ্চতায় পৌঁছে দেবেন যা তুমি কখনো স্বপ্নেও ভাবনি। পাঁচ, আপনি নিজের দোয়াগুলোর পরিবর্তন দেখতে শুরু করেন। ভাই ও বোনেরা, এই সংকেতটি সত্যি অলৌকিক। এটি এমন এক মুহূর্ত যখন আপনি হঠাৎ টের পান আপনার দোয়াগুলো যেন জীবন্ত হয়ে উঠছে। যে দোয়াগুলো আপনি কান্না করে করতেন, সিজদায় পড়ে বলতেন, হে আল্লাহ, আমার রিজিকে বরকত দিন, আমার জন্য একটা ভালো জীবন লিখে দিন, একটা সুযোগ দিন, সেই দোয়াগুলোর প্রতিধ্বনি এক এক করে আপনার জীবনের বাস্তব দৃশ্য পরে দেখা দিতে শুরু করে। আপনি অবাক হয়ে যান, যে কাজ একসময় অচল মনে হতো, হঠাৎ সেটাই সফলতার পথে এগিয়ে যায়। যে দরজা বন্ধ ছিল বছরের পর বছর, হঠাৎ কেউ এসে বলে, আপনার জন্য এই সুযোগ আছে। যে মানুষ আপনাকে কখনো গুরুত্ব দেয়নি, তারা এখন আপনাকে খুঁজছে, আপনার কথা শুনছে, আপনার কাজের মূল্য বুঝছে। এই ঘটনাগুলো কখনো কাকতালীয় নয়, এগুলো হলো আল্লাহর পক্ষ থেকে পাঠানো চিহ্ন। তোমার ধৈর্য বৃথা যায়নি, তোমার কান্না অশ্রু হয়ে হারিয়ে যায়নি, বরং প্রতিটি দোয়া আকাশে পৌঁছেছিল এবং আজ তার উত্তর নেমে আসছে পৃথিবীতে। আল্লাহ নিজেই বলেছেন, ডাকো আমায়, আমি সাড়া দেব। সূরা গাফির গষট্টি। এই প্রতিশ্রুতি শুধু শব্দ নয়, এটি এক জীবন্ত সত্য যা প্রতিটি মুমিনের জীবনে একদিন না একদিন বাস্তবে প্রকাশ পায়। যখন তুমি বারবার ব্যর্থ হয়ে ক্লান্ত হয়ে পড়েছিলে, তখনও তোমার দোয়া থামাওনি, আর সেই ধৈর্যই তোমার জন্য আশীর্বাদে পরিণত হয়েছে। মনে রাখবে, পরিশ্রম সবুরের ফল, মিঠা যাদের বুনিয়াদ আসল। তুমি হয়তো বুঝতে পারোনি কখন পরিবর্তন শুরু হয়েছে, কিন্তু এখন তুমি অনুভব করছ তোমার অন্তর হালকা, তোমার মন প্রশান্ত। তুমি আর হতাশ নও, কারণ তোমার ভেতরে এক নতুন বিশ্বাস জেগে উঠেছে।
আমার রব শুনেছেন, আমার দোয়া এখন পথে আছে। এটাই হল সে রহস্যময় পরিবর্তন যেটি আল্লাহ ঘটান তখন যখন তোমার রিজিকের নতুন দরজা খুলতে যাচ্ছে। তুমি হয়তো দেখতে পাচ্ছ না সবকিছু পরিষ্কারভাবে, কিন্তু তোমার অন্তর জানে কিছু একটা ঘটছে, কিছু একটা বদলাচ্ছে। এবং সত্যিই তাই, যখন দোয়াগুলোর প্রতিফল দেখা দিতে শুরু করে, বুঝে নাও আল্লাহ এখন তোমার জীবনের নতুন অধ্যায় শুরু করেছেন। তুমি এখন সেই ধাপে এসে গেছ যেখানে আল্লাহ তোমাকে ধনী করবেন, বরকতময় করবেন, আর তোমার দোয়াগুলোকেই তোমার সফলতার কারণ বানিয়ে দেবেন। তাই প্রিয় ভাই ও বোনেরা, তোমার দোয়া চালিয়ে যাও। যখনই দেখবে তোমার আশেপাশের জগতে ছোট ছোট পরিবর্তন আসছে, বুঝে নাও এটি তোমার রবের নিদর্শন, এটি তার বার্তা, হে বান্দা, আমি তোমাকে ভুলে যাইনি, আমি তোমার পথে আশীর্বাদ পাঠাচ্ছি। আর যখনই আশীর্বাদ তোমার জীবনে পুরোপুরি প্রকাশ পাবে, তুমি অবাক হয়ে বলবে, সুবহান আল্লাহ, আমি তো শুধু দোয়া করেছিলাম, আর আল্লাহ আমাকে এমন কিছু দিলেন যা আমি কল্পনাও করিনি। এ মুহূর্তেই তোমার হৃদয় কান পেতে শুনবে, আল্লাহ যেন নরম স্বরে বলছেন, দেখলে তো, আমি কখনো তোমাকে ভুলিনি। ভাই ও বোনেরা, জীবনের প্রতিটি কঠিন সময়ের পেছনে থাকে এক ডিভাইন ব্লুপ্রিন্ট, এক গোপন পরিকল্পনা যা শুধু আল্লাহ জানেন। তুমি হয়তো ভেবেছ সব শেষ, কিন্তু না, এটি শেষ নয়, এটি শুরু। তুমি এখন সেই পর্যায়ে আছো যেখানে আল্লাহ তোমাকে গড়ছেন, প্রস্তুত করছেন, যাতে তুমি শুধু ধনী না হও, বরং বরকতময় হও, দানশীল হও এবং মানুষের উপকারে আসো। মনে রাখো, আল্লাহ কাউকে হঠাৎ ধনী করেন না, তিনি আগে তার অন্তরকে পরিশুদ্ধ করেন। তিনি তোমার ভেতরের লোভ, অহংকার, ভয় এবং সন্দেহ সরিয়ে দিয়ে তোমাকে এমন এক আত্মা বানান যে জানে, আমার সব কিছু আল্লাহর হাতে। তাই যখন কষ্ট আসে, সম্পর্ক ভেঙে যায়, দরজা বন্ধ হয়, তখন হতাশ হয়েও না, বরং বলো, আলহামদুলিল্লাহ, আমার রব নিশ্চয়ই এর পেছনে কিছু ভালো রেখেছেন। এই মনোভাবই তোমাকে সেই স্থানে পৌঁছে দেবে যেখানে রিজিক বরকত হয়ে ঝরে পড়বে তোমার জীবনে। এখন আসো, হৃদয় দিয়ে একটি দোয়া করি। হে আল্লাহ, তুমি জানো আমাদের অভাব, আমাদের কষ্ট, আমাদের নীরব কান্না। আমরা কারো কাছে নয়, শুধু তোমার কাছেই চাই।
আমাদের রিজিকে বরকত দাও, আমাদের হাতে এমন রিজিক দাও যা দিয়ে আমরা অন্যের মুখে হাসি ফোটাতে পারি। হে আল্লাহ, আমাদের অন্তরকে পরিষ্কার করো এবং আমাদের দোয়াগুলোকে বাস্তবে পরিণত করো। আমিন। ভাই ও বোনেরা, যদি এই ভিডিওটি তোমার হৃদয় ছুঁয়ে যায়, জেনে রেখো এটি কাকতলীয় নয়। হয়তো এটাই সেই সংকেত যে আল্লাহ তোমার জীবনে এক নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছেন। তাই এখনই ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নাও, যাতে এমন আরও আধ্যাত্মিক ও বাস্তব জীবনের বার্তা তুমি মিস না করো। আর কমেন্টে লিখে দাও, আমি আল্লাহর উপর ভরসা রাখি, কারণ এটাই তোমার ধনী জীবনের প্রথম ধাপ, ইনশাআল্লাহ।